ভাই সঙ্গে থাকেন। রসুল্লাবাদের কৃতি সন্তান, ছাত্রনেতা এবং কৃতি সন্তান জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান ভাই ব্রাহ্মণবাড়িয়া ৫ হাত পাখা মার্কায় ভোট দিন। সম্মানিত ব্যবসায়ী ভাইরা, আপনাদের ধারে ধারে উপস্থিত হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত এমপি পদপ্রার্থী ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসন থেকে তিনি ওলামায়ে কেরামের মনোনীত ও পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত এমপি পদপ্রার্থী জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান ভাই। তিনি রসুল্লাবাদ গ্রামের কৃতি সন্তান, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা এবং পীর সাহেব চরমোনাইয়ের অত্যন্ত আস্থাভাজন। ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে বিনিময় করছেন, আপনারা তা গ্রহণ করুন। হাত পাখা মার্কায় ভোট দিন। ভ্রমণ শুভেচ্ছার স্বাগত। অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের সালাম।
ইসলামের পক্ষে ভোট দিতে
হাত পাখা মার্কায় ভোট দিন। রসুল্লাবাদের কৃতি সন্তান অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের সালাম নেন, হাত পাখা মার্কায় ভোট দিন। হাত পাখা মার্কায় ভোট চাই। রসুল্লাবাদের কৃতি সন্তান অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের সালাম নেন, হাত পাখা মার্কায় ভোট দিন। ধরনের সালাম নেন, হাত পাখা মার্কায় ভোট দিন। মাহবুব চরমোনাই পীর সাহেব হুজুরের সালাম নেন, হাত পাখা মার্কায় ভোট দিন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর
হ্যাঁ, সোজা সোজা ওইদিকে
উপজেলা থেকে
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন উপস্থিত হচ্ছেন, সালাম এবং শুভেচ্ছা বিনিময় করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রেসিডেন্ট পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত হাত পাখার এই গ্রামের কৃতি সন্তান, তিনি রসুল্লাবাদ গ্রামের কৃতি সন্তান ও ঢাকা সদস্য, ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনের হাত পাখার ওলামায়ে কেরামের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখা। সালাম আলাইকুম। আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত উলামায়ে কেরামের মনোনীত ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনের সংসদ সদস্য অর্থাৎ এমপি পদপ্রার্থী রসুল্লাবাদের কৃতি সন্তান জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান ভাই। অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। পীর সাহেব চরমোনাই। মা বোনদের বলে যাই, হাত যাত্রী ভাইদের বলে যাই, হার মার্কায় ভোট চাই। অধ্যাপক মাহবুবুর রহমান ভাইয়ের সালাম নিন, হাত পাখা মার্কায় ভোট দিন। পীর সাহেব চরমোনাই এর সালাম নিন। সম্মানিত মাঝে শুভেচ্ছা ও সালাম নিয়ে উপস্থিত হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংসদ সদস্য পদপ্রার্থী পীর সাহেব চরমোনাইয়ের নবীনগর আসনের রসুল্লাবাদ গ্রামের কৃতি সন্তান ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিন উলামায়ে কেরামের মনোনীত অধ্যাপক মাহবুবুর রহমান ভাই আপনাদের সকলের কাছে হাজারো সালাম জানাই।
সবার কাছে দোয়া চাই, এবারে ভোটটা হাত
আরেকটু দ্রুত করতে হবে দুলাল ভাই, হাত পাখা মার্কায় ভোট।